ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসেবে মধ্যপ্রদেশের ইন্দোরের স্থান রয়েছে সর্বপ্রথম। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে ইন্দোরই পরিচ্ছন্নতার দিক থেকে শীর্ষস্থান অর্জন করেছে। তবে যখন ভারতের সবচেয়ে নোংরা শহরগুলোর কথা আসে তখন আপনি চমকে উঠবেন। স্বচ্ছতা সূচক অনুযায়ী দেশের সবচেয়ে নোংরা শহরের তালিকায় পশ্চিমবঙ্গের হাওড়া শীর্ষস্থানে রয়েছে। হাওড়ার পাশাপাশি এক লক্ষের বেশি জনসংখ্যাযুক্ত ভারতের দশটি নোংরা শহরের মধ্যে নটি শহরই পশ্চিমবঙ্গের। দু হাজার তেইশ সালের স্বচ্ছ সর্বেক্ষণ অনুযায়ী এই নোংরা শহরগুলির মধ্যে রয়েছে কল্যাণী, মধ্যমগ্রাম, কৃষ্ণনগর, আসানসোল, রিষড়া, বিধাননগর, কাঁচরাপাড়া, কলকাতা এবং ভাটপাড়া। কলকাতা এবং ভাটপাড়া ছাড়া বাকি শহরগুলির পরিচ্ছন্নতার স্কোর একশোর নিচে ছিল, যা খুবই উদ্বেগজনক। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই শহরগুলোর মধ্যে সাফাই কর্মী এবং সঠিক বর্জ্য ব্যবস্থাপনার অভাব, পাশাপাশি সঠিক সরকারি পদক্ষেপের অভাবে এই পরিস্থিতি তৈরি হয়েছে।
বুঝতে পারছেন? এই হচ্ছে রিষড়া অঞ্চল।
পশ্চিমবঙ্গের একাধিক শহরে যেভাবে শহরের পর শহর পরিচ্ছন্নতার জন্য উপযুক্ত ব্যবস্থা না নেওয়ায় এগুলো তালিকায় জায়গা পেতে চলেছে, তা ভবিষ্যতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে।
জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি?
স্থানীয় কর্তৃপক্ষের কাছে আশা, তারা দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে যাতে এসব শহরের পরিবেশ এবং নাগরিকদের স্বাস্থ্য সংক্রান্ত ঝুঁকি কমানো যায়।
মৈত্রী পথ, রিষড়া মৈত্রী পথ। কি অবস্থা দেখুন, রিষড়া অঞ্চল দেখুন। এই তো এমনি রয়েছে।